এই দেশে আপনাকে কেউ কিছু করতে পারুক না পারুক, কিন্তু পিছন থেকে টেনে ধরার মানুষের অভাব নেই। সম্প্রতি মুস্তাফিজ ইস্যুতে যখন সারা দেশ ভারত বাংলাদেশ যে সম্পর্কের একটা বিশাল সংকট চলছে, সেরকম জায়গা থেকে বিসিবির একজন পরিচালক নাজমুল নামে তিনি মন্তব্য করেছেন যে তামিম ইকবাল দেশদ্রোহী। তামিম ইকবালের তার সম্প্রতি একটা বক্তব্যে বা যে কোনো একটা জায়গায় তিনি মন্তব্য করেছেন যে আমাদের ক্রিকেট বা ক্রিকেটাররা যে টাকা আর্ন করে সেটার অধিকাংশ টাকা আইসিসি থেকে আসে বা আইসিসি প্রোভাইড করে যে কোনোভাবে খেলাধুলা বা বিভিন্ন মাধ্যমে। তো সেরকম একটা জায়গা থেকে আমাদের যে ডিসিশনগুলো, বিশেষ করে মুস্তাফিজ ইস্যুতে, সেই ডিসিশনগুলো একটা জায়গা থেকে আসা উচিত। এক একজন পরিচালক এক এক ধরনের মন্তব্য করার চেয়ে একটা জায়গা থেকে বিসিবি একটা সিদ্ধান্ত দিতে পারে, সেটা সর্বজন গৃহীত সিদ্ধান্তই হবে, এমনকি সেই সিদ্ধান্তই আমরা অ্যাপ্লাই করব বা আমরা মানব। তো সেরকম একটা জায়গা থেকে বিসিবির এক একজন পরিচালক এক এক ধরনের মন্তব্য করছেন। কেউ বলছেন যে আমরা বিশ্বকাপ খেলবো না, কেউ বলছে আমরা আইপিএল খেলবো না, কেউ বলছে আইপিএল নিষিদ্ধ, কেউ বলছে আইপিএল সম্প্রচার করা যাবে না। এই যে একটা জগা খিচুড়ি অবস্থা, সেরকম একটা জায়গা থেকে উত্তরণের পথ দেখিয়েছেন তামিম ইকবাল। তিনি বলেছেন যে আমরা আমাদের আয়ের একটা সিংহভাগ আসে আইসিসির থেকে, সেরকম একটা জায়গায় আইসিসির সাথে আমাদের যে সম্পর্কটা থাকা দরকার সেই সম্পর্কটাই হওয়া উচিত, এবং সেই সম্পর্কটা হওয়ার জন্য বিসিবি একটা সিদ্ধান্তে উপনীত হতে পারে, যে সিদ্ধান্তটা ডিরেক্টলি বিসিবির থেকে আসবে বা বিসিবি প্রধান থেকে আসবে। বিসিবির এক একজন পরিচালক এক একটা কথা বলবে, আজকে এটা বলবে, কালকে ওটা বলবে, এগুলো তো কাউন্টেবল না। তো সেরকম একটা জায়গা থেকে তামিম ইকবালকে দেশদ্রোহী, ভারতের পক্ষের শক্তি হিসেবে একজন পরিচালক মন্তব্যটা করেছেন। এবং এই যে হুটহাট করে কাউকে ভারতের পক্ষের শক্তি, বাংলাদেশের বিপক্ষের শক্তি, ধর্মদ্রোহী, এই সেই হাবিজাবি, এই যে জিনিসগুলো একটা বলার যে কালচার, এই কালচারটা থেকে আমরা মুক্ত হওয়ার জন্যই দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা একটা বিপ্লব বা গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছি। তো সেই রকম পরবর্তী একটা প্রেক্ষাপটে একজন হুট করে একজন আরেকজনকে দেশদ্রোহী, ধর্মদ্রোহী, এই দ্রোহী সেই দ্রোহী বানিয়ে দিলাম, এবং এটা একটা পক্ষের মানুষ কিন্তু খাচ্ছে, খাওয়ার লোক আছে। কারণ একটা দেশে সব মানুষ শিক্ষিত না, আবার সব মানুষ অশিক্ষিত না। সো একটা ইমব্যালেন্সড যে বক্তব্য, সেই ব্যালেন্সড বক্তব্য কিন্তু বিসিবির থেকে আসা উচিত। যে বক্তব্যটা আমাদের ক্রিকেটের জন্য, আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য মঙ্গলজনক হবে। কারণ বাংলাদেশ ক্রিকেট একটা পর্যায়ে রয়েছে, বাংলাদেশ ক্রিকেটের একটা সম্ভাবনা রয়েছে পৃথিবীর বড় বড় যে দলগুলো রয়েছে তাদের সাথে ফাইট করার। তো একটা ডিসিশন বিসিবির থেকে হয়তো দিয়েছে যে আমরা ভেন্যু চেঞ্জ করার আবেদন করেছি, এই চেঞ্জের আবেদনের পরিপ্রেক্ষিতে আইসিসি থেকে একটা কল আসবে যে আমরা এটা করতে পারবো অথবা পারবো না, না পারলে আমাদের নেক্সট ডিসিশন কি হবে সেটাও বিসিবি বলবে। এখন এক একজন পরিচালক যদি মিডিয়ার সামনে এভাবে লাগামহীন কথাবার্তা বলে, সেটা আমাদের জন্য কোনোভাবেই মঙ্গলজনক না। আর তামিম ইকবালের এই বিষয়টাকে আসলে লেজে গোবরে করে ফেলেছেন। তামিম ইকবাল দেশের একজন স্বনামধন্য ক্রিকেটার, যে পরিচালক নাজমুল যিনি বলেছেন, আমি তার প্রতি অনুরোধ রাখবো আপনি এই বিষয়টা, এই কথাটা উহ্য করেন। আপনি হয়তো সাময়িক জনপ্রিয়তার জন্য বা সাময়িকভাবে দেখছেন যে সব মিডিয়া আপনার বক্তব্যটাকে কোট করছে, সেজন্য আপনি বারবার এই বিষয়টা নিয়ে মন্তব্য করছেন। আমি অনুরোধ করবো আপনি এই বিষয়টা নিয়ে একটা সঠিক জবাব দেন এবং বিসিবি ইতিমধ্যে বলেছে যে তার বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং এই ইস্যুটা আদৌ আদৌ একটা অতি সত্বর একটা সমাধানে আসবে। আল্লাহ হাফেজ।